আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা জানেন যে আমরা এই চ্যানেলে নিয়োগ নিয়োগগুলো সবগুলো প্রকাশ করে থাকি। আজ আমরা পল্লী উন্নয়ন বোর্ডের একটা নিয়োগ প্রকাশিত হয়েছে, যেটিতে আবেদন করা যাবে। আমরা আবেদনের তারিখটা আগে দেখে আসি। পনেরো জুলাই আবেদন শুরু হয়েছে আর আবেদন শেষ হবে চোদ্দই আগস্ট পর্যন্ত। তার মানে এখনো আবেদনের আমাদের অনেক সময় রয়েছে, আপনারা তাই দেখে নিতে পারেন ভিডিওটি। আর আসলে পল্লী উন্নয়ন বোর্ডের দুইটি নিয়োগ প্রকাশ হয়েছে। গত গত ভিডিওতে আমরা একটা দিয়েছি, আজ আমরা আরেকটি দিব। দুটিতেই আপনারা আবেদন করতে পারবেন। চলুন আমরা দেখে নেই। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, এটা হচ্ছে দ্বিতীয় অফিসিয়াল নোটিশ, দ্বিতীয় বিজ্ঞপ্তি। দুইটি নিয়োগ আসলে এনারা একবারে ছাড়ছে। চলুন আমরা দেখে নেই। এখানে দেখা যাচ্ছে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, এখানে নবম গ্রেড, পদসংখ্যা হচ্ছে তেইশ জন। তার মানে পদ এখানে লোক নেবে তেইশ জন। যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর চার বছর মেয়াদের স্নাতক ডিগ্রি। আর দুই নম্বর পদটি হচ্ছে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, এটি হচ্ছে দশম গ্রেডের চাকরি। এটি পদসংখ্যা হচ্ছে পঁয়ষট্টি জন নেবে লোক। স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদের স্নাতক সম্মান ডিগ্রি পাস করতে হবে। তারপরে দেখতেছেন তিন নম্বর গবেষণা কর্মকর্তা, এটি দশম গ্রেড, এটি লোক নেবে দুইজন। এটা হচ্ছে অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করতে হবে। চলুন আমরা শর্ত ও নিয়মাবলী দেখে নেই যে আসলে কি কি শর্ত পূরণ করতে হবে, আমরা তাহলে আবেদন করতে পারবো। এই ওয়েবসাইটে সরাসরি দাখিল করতে পারেন আবেদনের সময়। আপনারা এখন আমরা দেখাচ্ছি, আপনারা পড়ে নেবেন এগুলো। ছবির সাইজ কতটুকু লাগবে, তবে আপনার যে স্বাক্ষরটা সেটা সাইজ কতটুকু লাগবে, কত ঘন্টার মধ্যে আপনার টাকা পরিশোধ করতে হবে, কোন পদের জন্য আপনাকে কত টাকা পে করতে হবে, সেগুলো দেখে নেন। আমি স্ক্রল করে যাচ্ছি ধীরে ধীরে। আপনারা চাইলে ভিডিও স্টপ করে দেখে নিতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এস এম এস প্রেরণের নিয়মাবলী আপনারা দেখে নেন, কীভাবে এস এম এস পাঠাতে হবে এবং কত ঘন্টার মধ্যে এস এম এস আপনাদের পাঠাতে হবে সেটা দেখে নেন, কত টাকা দিতে হবে সেটাও দেখে নেন আপনারা। আমরা দেখতেছি যে এখানে আসলে এক নং পদের জন্য দেওয়া আছে এখানে উনসত্তর টাকা সহ অপরাধযোগ্য ছয়শো উনসত্তর টাকা, আর দুই আর তিন নং পদের জন্য পাঁচশো টাকা দিতে হবে। এখানে মোট পাঁচশো আটান্ন টাকা, আটান্ন টাকা সার্ভিস চার্জ এখানে এগুলো পে করতে হবে। যারা আবেদনকারী রয়েছেন তারা চাইলে এগুলো পদে আবেদন করতে পারেন। তো যদি এরকম তথ্যগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা রিসেন্ট যে তথ্যগুলো পাচ্ছি সেগুলো আপনাদের কাছে শেয়ার করতেছি। আশা রাখছি আমরা যেগুলো তথ্য প্রকাশ করছি সেগুলো সবগুলো সঠিক এবং একশো পার্সেন্ট একুরেট তথ্য এই চ্যানেলে প্রকাশ করা হয়ে থাকে। তাই আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। Thank you for watching this video. আমরা পরবর্তী ভিডিওতে আরো গুরুত্বপূর্ণ যে সকল নিয়োগ ছাড়ছে সেগুলো সম্পর্কে আলোচনা করব। সো সে সম্পর্কে আপনারা ভালো থাকুন, সে পর্যন্ত see you another video.